আব্বা তুমি ধানের বস্তাটা ধরো, আমি ধান ডালতাছি। আব্বা ধরছো?
হ্যাঁ মায়া, তুমি দান ঢালো, আমি বস্তা ধরছি।
ও আব্বা ধরো, ডালতাছি। আব্বা তুমি ধরো, আমি দিতাছি।
ধরছি ধরছি, দাও।
আল্লাহ তুমি বাঁচাও যে আমারে, ধরা যাতে না খাই। আম্মা কইছে বাচ্চা আইল নাই কে লিগে দিতাছি। আল্লাহ তুমি বাঁচাও যে। আব্বা গেছে দেখো, ডালো এডি। আব্বা বস্তা ধরছে।
মায়া বস্তা ভরছে না, আর দু তিনটা দে।
হ আব্বা দিতাছি, তুমি চিন্তা করো না যে তাড়াতাড়ি বড়াও খালি।
হ্যাঁ ভাবি তো দি সব ট্রান্সফার করে দিতেছে, কথাটা তো আমার বাইরে কোন লাগবো। ভাই ভাই সাথে ভাই যাও।
কে
আরে ভাবি সব বস্তু পাইপিং করে ভাই ফাড়াই দিতেছে। আর ভাই ভাই আরে পাইপিং বুঝো না, বোর্ডিং গারবার লেগে পাইপ আনছো না, এই পাইপ আমরা ঘরের ভিতরে দিয়ে হের বাহির পাচ্ছি দা সারা মাল ফাতি এটার ভিতরে দিয়ে দিতেছে।
কে আর ফাইভিং? কে আর মালফাতি?
ধান চান ঘরে যা থইছ সব দিয়ে দিতেছে পাইপ দা।
কি করলি তুই?
আমি নিজে থেকে চাষ তারি।
আমার লোক আইন।
দেখছো দেখছো দেখছো,
ওই তুই এই ফাইভের মাথা কই আছে হেনু যা, আমি আইতাছি।
হ্যাঁ
এই হারামজাদি, দান কই দেস? হ্যাঁ দান কই দিতেছস? র আমি আইতাছি।
কারণ কারণ থামু তাহলে কামটা কিন্তু এনে ঠিক করছুন না, কামাই কেন করে দিতে হইসলাইন, দান আনে লাগাইতে হইসলাইন। ভাই আইলে না, এই যে দহ অবস্থাটা দহ ভাই, তোমার হরাই জেনি করছে।
আসসালামু আলাইকুম বাজান। ও বাজান, আমার বাপের কামাই আমার ভাই।
না, তিন দিন ধরে বাদাম খাই না।
কি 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 কয়দিন ধরে
তিন দিন ধরে খায় না, তা লই আইনা আমার ভাই আয় কইতাম যে আমার ভাই চাইল না, আমরা দিলাম না হইলে রে। আনি পাইপিং করার কি দরকারটা কোনি?
কালেকশনটা কিবা দিছে দেখছস?
দেখছো
ওর আমার বুদ্ধি করছে, ওরের বুদ্ধি আছে।
হ বুদ্ধি আছে।
বাজান কোন আন্নার কোন পাপ করছি আমি? আন্নার পুরীটা কি উবাসতে আমার ভাই? হ্যাঁ রাখুন না কে আন্নার বাপের কামাই।
একটা ধান পাইতেন না তাহলে সিধা বাবা যান, একটা ধান পাইতেন না,
চিন্তা করছ সে বস্তা বইয়া
বস্তা বইরে আছে দেখছো।
আর নিসলাই নাচ গায় আজকে নেড়াইতেছেন কে?
না
রাও করুন, রাও করুন।
আর হোরের লগে তুমি অত ব্যবহার হেরম করো না যে। তাহলে হিন্দি ইংলিশ কইতাম না, ডাইরেক্ট বাংলাত কইতাছি। আনের আগে এরম লেনদেন আরো আসিন তো সিধা বাবা যান, আজকাটা মাফ করে দেওয়া হয়েছে, পরবর্তীতে জানের আর দেখি না, ঠিক আছে?
না, তাহলে না।
এ লেগেই কইছিলাম তোমার, এ লেগেই কইছিলাম যে একটা খানদান দিকে বিয়া করো, খানদানের কোনো আতা ফাতা নাই। গেছো মাইয়া সেরি আমার এডি পছন্দ হইছে, বিয়া করলে এডাই করবো আমি।
হ্যাঁ তোমার ভাষা তুমি কো হ ভাই এটাই করো। সুন্দরী বউ, এটা সুন্দরীর গুণ দেখছ?
হ্যাঁ বুঝছি, তোমার বিয়াত কি কবুল আমি কইছিলাম সুন্দরীর গুণ দেখছো, তুমি যদি কবুল না কইতা কি বিয়ে হইল হইলে?
হ তো আমার জ্ঞান দূর লাগতো না, দান নিবার পাইছে না লবস্তা।
হ্যাঁ এই যে পাইপ আপনি বসতে লো, আমি লইতেছি।
হ লয়া এর যদি আরেকদিন পাই কমার আড্ডি ভাঙ্গি গেলাম হুরের।